আজ 25শে ডিসেম্বর যীশুখ্রিস্টের জন্মদিন। রীতি ও প্রথা মেনে শহরের চার্চগুলিতে প্রার্থনার আয়োজন করা হয়। সেই উপলক্ষেই মানুষের জোয়ার নেমেছে শহরের বিভিন্ন চার্চে। রং বেরঙের আলো, ক্রিসমাস ট্রি দিয়ে সেজে উঠেছে চার্চগুলি। আজকের দিনে ছোটদের পাশাপাশি খুশিতে মেতে উঠেছে বড়দের মনও।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
25শে ডিসেম্বর যীশু খ্রিস্টের জন্মদিন খ্রিস্টান ধর্মাবলম্বীদের কাছে এক বিশেষ পবিত্র দিন। কিন্তু বর্তমানে জাতি ধর্ম নির্বিশেষে সকলের কাছে এক মিলনের উৎসব হয়ে উঠেছে বড়দিন। এই দিনটিতে বিভিন্ন চার্চে মানুষের ভিড় থাকে চোখে পড়ার মতো। রবিবার বড়দিন উপলক্ষে বহরমপুরের সেন্ট জোন্স ও ক্যাথলিক চার্চে সকাল থেকে দর্শনার্থীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। রং বেরঙের বেলুন, আলো, ক্রিসমাস ট্রি, সান্তাক্লজ দিয়ে সেজে উঠেছিল চার্চ ও তার সংলগ্ন প্রাঙ্গণ। বড়দিন বেশ ভালোই কাটলো বলে জানান দর্শনার্থীরা।
এই সারাদিন এই ক্রিসমাস সেলিব্রেশন হচ্ছে, ক্রিসমাস ট্রি সাজানো হয়েছে, কেক তো আমাদের খাওয়াই হয়, সেটাই হচ্ছে সারাদিনে। বন্ধুদের সঙ্গে আপাতত আমাদের মিট আপটা হয়নি, এই বিকেল থেকে আমরা বেরোবো, এই চার্চটা দেখবো, গির্জার মোড়ের চার্চটা দেখবো। হ্যাঁ, কেক তো অবশ্যই খাওয়া হয়েছে। এই যে কি এই সাজিয়েছে, ক্রিসমাস ট্রি রাখা হয়েছে, মাদার মেরি জিসাস ক্রাইস্টের যে স্ট্যাচুটা আছে সেখানটা এই সাজানো হয়েছে লাইট দিয়ে। এখনও তো ক্যান্ডেলস জ্বালানো হয়নি, পরে সন্ধে হলেই ক্যান্ডেলস জ্বালানো হবে।
এটা আজকে 25শে ডিসেম্বর, তার মানে এই দিনটা সবাই বড়দিন হিসেবে মানে। আমার বাড়ি হচ্ছে পাশেই, তো চার্চ আমি ছোটোবেলায় যখন মানে যতটুকু জ্ঞান 3-4 বছর তখন থেকে আমরা চার্চের সঙ্গে যুক্ত। মানে কি এখানে পাশে খেলাধুলা করতাম, ফাদার। আজকের দিনটা সবাই মনে করো 25শে ডিসেম্বর কেক কেটেই পালন করা হয়, তাই না? এবং সারাদিন মনে করো খেয়ে দিয়ে আনন্দ, মাছ মাংস যে যেরকম খেয়ে ভালোভাবে পায়েস রান্না করে খেয়ে সেইভাবেই সবাই আনন্দ করে পালন করে। যেহেতু এটা সারা ভারতবর্ষে, সারা ভারতবর্ষ না, সারা মানে পৃথিবীতেই মানে আজকের দিনটা পালন করা হয়। মানে যেহেতু আমাদের যিশুর জন্মদিন আজকে 25শে ডিসেম্বর, বড়দিন হিসেবে এটাকে পালন করে সবাই। এই জন্যই সবাই কিন্তু আমরা চাই যে সবাই সুষ্ঠুভাবে লোকজন এসে এটাকে দেখতে পেলে, যদি ওপেন টু অল সবসময় খোলা থাকে তাহলে লোকেও শান্তি পাবে, যে যখন টাইম পেলো এসে দেখে বেরিয়ে গেল, তাই না? কিন্তু এইভাবে বন্ধ করে রেখে তো কোনো, এবছর তো আমি দেখছি যে কোনো গেট দরজা মরজাই খোলা নাই।
সকালে চার্চে উপাসনা ও নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে বড়দিন পালিত হয়। গির্জায় গিয়ে মোমবাতি জ্বালিয়ে যীশু খ্রিস্টের কাছে প্রার্থনা করে দর্শনার্থীরা।
আসলে আজকের পার্বণেরটা আরম্ভ হয় আগের দিন সন্ধ্যায়, 24 তারিখ ডিসেম্বর আমাদের 5 জায়গায় প্রার্থনা হয়েছে, স্পেশাল প্রার্থনা। নিমতলা এক গ্রাম, শ্যামানগর, ওদিকে কর্ণ সুবর্ণর কাছে আরোয়া, আর ছিল দিঘিডাঙ্গা। আজ সকালে আমাদের মেইন গির্জায় আর চাতরাডাঙ্গা, হ্যাঁ, দুই জায়গায় আমাদের বিশেষ প্রার্থনা অর্পণ হলো। আমি ওইখান থেকেই এখন ফিরলাম, চাতরাডাঙ্গা থেকে, গ্রাম থেকে। বিশেষ প্রার্থনা। আর আজ সন্ধ্যার দিকে, বিকাল 4টের দিকে আমরা গির্জা প্রাঙ্গণ খুলেই রাখবো। হ্যাঁ, গির্জা প্রাঙ্গণ ও গির্জা ঘরও দর্শকদের জন্য। অন্যান্য দিন যারা দেখতে আসে তারা পায়, কিন্তু আজ বিশেষ করে খোলা থাকবে রাত 9:30 পর্যন্ত, যেন দর্শনার্থীরা আসতে পারেন। গির্জায় যা সাজানো হয়েছে তারা দেখতে পায়। আর আমাদের প্রশাসনকে জানানো হয়েছে, থানায় জানানো হয়েছে। গত রাতেও কয়েকজন এসেছিলেন। আজ আশা করছি 3:30 4টে থেকে ফোর্স থেকে পুলিশ পার্সোনেল আমাদের আশেপাশে থাকবে, বিশেষ করে রাস্তাটাই। আর আমাদের গির্জার ভেতরে বিশেষ করে আমাদের নিজেদের ভলেন্টিয়াররাই ক্রাউড কন্ট্রোল করবে। 5 তারিখ যদি কেউ আসে, সাধারণত 25 তারিখেই ভিড়টা হয়, আর 26 তারিখে একটু কমে। যদি রবিবার থাকে তবে আবার আর একটু ভিড় বাড়ে, কিন্তু আমাদের 25 আর 26 খোলা থাকবে রাত 9:30 পর্যন্ত। আশা করি কেউ তারপরে আবার খোলা রাখতে অনুরোধ করবে না, কারণ আমাদের স্টাফ তারাও তো বেশ ক্লান্ত হবেন না সেই করে। তাই যারা আসবে তাদের সকলকেই, আর যারা আসতে পারছে না তাদের সকলকেই শুভ বড়দিনের শুভেচ্ছা।
সকলের জন্য আজকে আমরা প্রার্থনার মধ্য দ্বারা উদযাপন করছি এবং ঈশ্বর প্রভুকে আমরা ধন্যবাদ দিলাম যে তার একমাত্র সন্তান প্রভু যিশুকে আমাদের জন্য এই জগতে পাঠালো, যেন তার মধ্য থেকে আমরা সেই পথে চলতে পারি যে পথে শান্তি থাকে। আজকে অনুষ্ঠান সেরকম কিছু নেই। বিকেলবেলায় আমরা এই দুটো দরজা খুলে দেব। বহু মানুষ আসেন, তারা এখানে এসে প্রার্থনা করেন, ধূপ ধরায়, মোমবাতি জ্বালায় এবং তারা আবার চলে যায়। এবং আমাদের নিজস্ব কিছু প্রোগ্রাম থাকে, আমাদের ছোটো ছোটো যে ছেলে মেয়েরা আছে তাদেরকে নিয়ে আমরা একটা কালচারাল প্রোগ্রাম করে আমরা এই জন্যে প্রশাসনকে ধন্যবাদ দিই, পুলিশ স্টেশনকে বিশেষ করে ধন্যবাদ দিই। তারা গতকাল থেকে বা বিগত দিনেও তারা খুব কঠোর পরিশ্রম আমাদের সঙ্গে করে থাকেন এবং তারাই সব কিছু মেনটেন করে থাকেন এবং তারাও গতকাল থেকে আমাদের সঙ্গেই আছেন এবং আজও থাকবেন এবং তারা সেগুলো মেনটেন করে। আজকে আমরা উল্লেখযোগ্য একটা বিষয় ছিল যে প্রতি বছরের ন্যায় এবছরেও যে সকল দুস্থ মানুষ আছে তাদেরকে আমরা কম্বল দিয়েছি। এর আগে বড়দিন উপলক্ষে আমরা তিনবার যে সকল ছোট ছোট সন্তান আছে, সন্তান সন্ততি আছে দুস্থ, যাদের সোয়েটার কেনার ক্ষমতা নেই, তাদেরকেও আমরা সোয়েটার, গরম কাপড় আমরা দান করেছি। এবং এই সকল দান বিভিন্ন বিশ্বাসী মানুষেরা, বিভিন্ন ধর্মাবলম্বী বিশ্বাসী মানুষেরা তারা দান করেছিলেন, যেন আমরা তাদের কাছে পৌঁছে দিতে পারি।
মুর্শিদাবাদ খাদি মেলা 2024। খাদি চিরন্তন, খাদি পরম্পরা, খাদি ঐতিহ্যবাহী, খাদি সবার সেরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় অনুষ্ঠিত হতে চলেছে মুর্শিদাবাদ খাদি মেলা 2024। আয়োজনে খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদ। স্থান 20 নম্বর ব্যারাক স্কোয়ার, বহরমপুর, মুর্শিদাবাদ। 22শে ডিসেম্বর থেকে 6ই জানুয়ারি পর্যন্ত চলবে মুর্শিদাবাদ খাদি মেলা, দুপুর 1টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। জেলার ঐতিহ্যবাহী খাদি, সিল্ক, তসর, গরদ, স্বর্ণচুরি, বালুচুরি ছাড়াও থাকছে বিভিন্ন জেলার প্রসিদ্ধ হস্তশিল্প সামগ্রীর বিপুল সম্ভার। কেনাকাটায় ডেবিট ও ক্রেডিট কার্ডের সুবিধা রয়েছে, free health check up camp, প্রবেশ অবাধ।